আসসালামু আলাইকুম। আজকে জুমার খুতবায় খতিব যখন শরীফ ওসমান হাদিকে নিয়ে মোনাজাত করছিলেন, বিশ্বাস করেন কান্না ধরে রাখতে পারিনি। কেন যেন অটোমেটিক্যালি চোখে পানি চলে আসছে। কেন জানেন? এই ছেলেটা আমার এই বয়সে আমি এখনো পর্যন্ত কাউকে খুঁজে পাইনি যারা বুকে ধারণ করে এক বা প্রকাশ করে আরেক। এই ছেলেটা যা প্রকাশ করত তা সে বুকে ধারণ করত। তার কিছু প্রমাণ দেখবেন?
বিএনপি হইতে পারে ইনশাআল্লাহ। বাকি 299 জন এমপি প্রাণ বের করে ফেলবো। হকের উপরে থাকবেন। অনেকে বলে সিস্টেমের মধ্যে ঢুকে সিস্টেম চেঞ্জ করতে পারবো না। সিস্টেম চেঞ্জ করতে যাবো আমি, আপনারে কে বলছে? 299 জন এমপির তালিকা ধইরা কে কোন ভ্যান থেকে, সবজিওয়ালার কাছ থেকে, মাছওয়ালার কাছ থেকে, কর্পোরেট কোম্পানির কাছ থেকে, গ্রুপ অফ কোম্পানির কাছ থেকে লোক পাঠাইয়া চাঁদাবাজি করে, দখল করে, প্রত্যেকের নাম সংসদে দাঁড়াইয়া বিসমিল্লাহ বইলা দিব।
নির্দিষ্ট কোনো দলের প্রতি তার বায়াসনেস ছিল না। এনসিপি, জামায়াত, বিএনপি সবার ব্যাপারেই সে কথা বলতো। আর আওয়ামী লীগ, এই দলটার কথা না হয় নাই বললাম।
এবার আসেন এনসিপি। এনসিপির তিনটে অপরাধ। নাম্বার 1, সে জুলাইকে কুক্ষিগত করেছে। ঠিক এক জুলাইকে কুক্ষিগত তারা করেছে। এই জুলাইকে কুক্ষিগত করার কারণে তারা দ্বিতীয় যে কাজটা করেছে, অনেকেই তারা দুর্নীতিগ্রস্ত হয়েছে। দেখেন, আমাদের কলিজা ছিঁড়ে যায় এই কথাটা বলতে। আজ থেকে 10 মাস আগে যেই ছেলেটা দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন জুলাইয়ের আন্দোলন করতে গিয়া, সেই সব ছেলে মেয়ে মাত্র 8-10 মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে, এই চিন্তা আমাদেরও ঘুম আসে না। 10 মাস।
হাদিরা জনপ্রিয়তার জন্য কথা বলে না, তারা কথা বলে সত্যের প্রয়োজনে।
আজকে যখন র্যালি থেকে ফিরি, আপনারা প্লিজ এটা মনে করবেন না যে আমি কান্নাকাটি করে ভোট চাইছি। আমি আজ পর্যন্ত কোনোদিন, মানে আমার এই ভাইগুলোরে আমার বাচ্চা মনে হয়। আমার ওয়াইফ মাঝে মাঝে জিজ্ঞেস করে যে আপনার 3-4 দিন বাসায় আসেন না ঢাকা, আপনি ওদের সাথে যেখানে থাকেন বাসায় আসতে 20 মিনিট লাগে, আপনার কি বাচ্চার জন্য মন খারাপ হয় না?
তারা শুধু ইহকালের জীবনকে প্রাধান্য দেয় না, যেটা আমাদের আসল জায়গা পরকাল, সেটার জন্য তারা প্রস্তুতি নেয়।
ভাই, কেমন আছেন? ভাই, মসজিদেও কি ঢুকবেন?
কিছু নাম শুধু নাম থাকে না, হয়ে ওঠে এক একটা বার্তা, সততা। ওসমান হাদি ছিল তেমনই একজন।
আমার খুব মনে আছে যে বাবা, একটা টাকাও কাউরে দিবাও না, এখন একটা টাকা খাবাও না। আমরা মনে করছি এই কথাটা আমরা ইশতেহারে আনবো। উনি শুধু এই কথাটা বললেন চুমু খেয়ে, আর যদি আল্লাহ তোমাদেরকে এমপি বানায় তাহলে তখন একটা টাকাও খাবা না। তো আমরা তখন ভাবছিলাম যে এই যে ভালোবাসা, এটা আসলে আপনি কোন পয়সা দিয়ে মাপবেন?
তার প্রতি কতটা ভালোবাসা ছিল তার এলাকার মানুষের।
সচ্চরিত্র, সবচেয়ে বেশি লাগে মসজিদে নামাজ পড়তো, আর মসজিদে ঘন্টা ঘন্টা দোয়া করতো, ঘন্টার পর ঘন্টা দোয়া।
এই কান্না কাউকে দেখানোর জন্য না, এটা সত্যিকারের ভেতর থেকে কান্না, তার প্রতি ভালোবাসার কান্না। মানুষ ইতিহাস লিখে কলমে, ওসমান হাদি লেখেন সাহস আর আত্মমর্যাদায়। ওসমান হাদির মতো মানুষেরা সময়ের কাছে নয়, সময় তাদের কাছে হিসেব দেয়।
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছাতে চাই।
হাসতে হাসতে ভীষণ সন্তুষ্টি নিয়ে আল্লাহর কাছে পৌঁছাতে চেয়েছিলিস ভাই, এই হাসিটা যেন আল্লাহ কবুল করে, সে প্রত্যাশাই থাকলো। আমিন।